Hello friends, welcome back to my channel. আমি সন্দীপ, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন বেড়ানোর ভিডিও। এটা ওয়ান ডে ট্যুর নয়, কোনো বড় ট্যুরও নয়, এটা আমরা একটা শর্ট ট্রিপ করছি। এই ট্রিপটা হলো আজকে ব্রেকফাস্টের ট্রিপ। এই যে আমার Royal Enfield Meteor three fifty আর আমার এই এস এম কের হেলমেট, এই দুটো জিনিস আমার হচ্ছে বেড়াতে যাওয়ার প্রথম সামগ্রী। এই রয়্যাল এনফিল্ড মেটিওর করে আজকে আমরা বেরিয়ে পড়ছি। কোথায় সেটা জানতে চাও নিশ্চয়ই সব বন্ধুরা। আজকে আমি রওনা দেবো আমার ওয়াইফের সাথে আর এই রয়্যাল এনফিল্ডের সাথে, আমরা দুজনে মিলে আজাদ হিন্দ ধাবার উদ্দেশ্যে। আজাদ হিন্দ ধাবার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি সকালবেলা। সকাল সকাল যাব, ব্রেকফাস্ট করব, আবার ফিরে আসবো। আসলে ছেলেকে স্কুলে দিয়েছি, ছেলেকে স্কুলে দিয়ে তারপরে এখান থেকে আমাদের আবার টাইমটা হচ্ছে হাতে মাত্র তিন ঘন্টা। এই তিন ঘন্টা সময়ের মধ্যে একটা ব্রেকফাস্ট সেরে আমরা আবার বাড়ি ফিরে আসবো, কারণ ছেলেকে স্কুল থেকে আবার নিতে হবে, তাই বেশি দূরে তো যাওয়া যাবে না। আমি এখান থেকে রয়্যাল রয়্যাল এনফিল্ড স্টার্ট দিলাম, দিয়ে এবার আমরা রওনা দেব। বাড়ি থেকে আমার বেশি রাস্তা নয়, মাত্র যাওয়া আসা মিলিয়ে টোটাল ওই পঁয়ষট্টি কিলোমিটার মতো রাস্তা, তাই বেশি সময় লাগবে না। যাবো, ব্রেকফাস্ট করব, একটু চা খাবো, স্ন্যাক্স খাবো, খেয়ে আবার ফিরে আসবো। তাই আমরা রওনা দিচ্ছি সকাল সকাল। চলো বন্ধুরা, আমার সাথে এবার তোমরাও রওনা দাও। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে একদম নিয়ে যাব আমার পছন্দের জায়গা আজাদ হিন্দ ধাবায়। আচ্ছা, তার সাথে তোমাদের আগে আমি ম্যাপটা শেয়ার, ম্যাপে এখানে পুরো ডিটেলটা শেয়ার করা আছে। এছাড়া হচ্ছে একটা পেট্রোল পাম্পের গায়ে, এখানে ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প রয়েছে। এই পেট্রোল পাম্পের গায়ে এটা টুয়ার্ডস কোলাঘাট যেতে বাঁদিকে তোমাদের পড়বে। পাঁচলা পার করে আরও সোজা যেতে হবে, উলুবেরিয়া পার করে, উলুবেরিয়া পার করার পরে তারপরে তোমাদেরকে বাঁদিকে একটা পেট্রোল পাম্প পড়বে টুয়ার্ডস বাগনান যেতে। সেই পেট্রোল পাম্পের গায়ে তোমরা দেখতে পাবে বড় বড় করে হোর্ডিং ব্যানার সব লাগানো আছে, আজাদ হিন্দ ধাবা। চলো আমরা রওনা দিয়ে দিয়েছি এখন সকাল সকাল। বেশ সুন্দর পরিবেশ, হালকা রোদ। আসল কথা সামনেই দুর্গাপুজো আসছে, আর এক মাস বাকি আছে, তাই এখানে এখন আকাশ দেখেই বোঝা যাচ্ছে যে মেঘের ওয়েদার খুব ভালো এবং সাদা সাদা সব মেঘ চারদিকে আকাশে ভরে রয়েছে। রোদের তাপ খুব বেশি নেই, তবুও তাপটা ফিল হচ্ছে, কিন্তু ভালো লাগছে। হাই রোডের হাওয়া, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি সকাল সকাল হাওয়া। এই দেখো তোমাদেরকে তোমাদের এবার দেখিয়ে দিয়ে আমরা রওনা দিয়েছি। এটা হচ্ছে রাস্তাটা সোজা চলে গেছে খড়গপুরের দিকে, আর বাঁদিকে এই ফ্লাইওভারটা পার করে বাঁদিকে ঘুরলেই কলকাতার দিকে চলে আসে, মানে ওটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে। সাঁতরাগাছি পার করে সেকেন্ড ব্রিজের দিকে রওনা দিচ্ছে, কিন্তু আমরা সেদিকে যাব না, আমরা চলে যাব ডান দিক চেপে। ডান দিক চেপে গেলে কি হবে, তাহলে গাড়িগুলো যেগুলো সোজা দিকে যাচ্ছে সেগুলোর দিকে আমরা যাব। আসল কথা একটু বেশি বাঁ দিক চেপে গেলে পরে ডান দিক নিতে একটু অসুবিধা হবে, তাই আমি প্রথমেই একটু ডান দিক চেপে নিলাম। ডান দিক চেপে নিলে এই সোজা চলতে থাকবো এবার টুয়ার্ডস খড়গপুরের দিকে। টুয়ার্ডস খড়গপুর বলাটার কারণ হলো খড়গপুরটা সবাই জানে যে কোন দিকে যেতে হবে। আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে রওনা দিয়েছি, এটা কোলাঘাট হয়ে খড়গপুরের দিকে বেরিয়ে যাচ্ছে। খড়গপুর থেকে নানা আরও দিকে যাওয়া যায়, যেমন পুরীর দিকে যাওয়া যায় বা উড়িষ্যার দিকে যাওয়া যায় বা এরকম নানা দিকে যাওয়া যায়, কিন্তু আমাদের আজকে ডেস্টিনি খুবই কাছে, তাই আমাদের অত দূরের কথা বলে লাভ নেই। আমাদের এখানে রওনা দিচ্ছি আমরা এখন প্রথমে এই রাস্তা ধরে অঙ্কুরহাটি চেকপোস্ট পার করবো। এই যে ওপরে যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা খবরদার নেবে না। এই রাস্তাটা নিলে তোমরা আবার কলকাতার দিকে চলে যাবে। আমাদের তো কলকাতা যাওয়ার নেই, তাই আমরা এখন রওনা দিয়েছি কোলাঘাটের দিকে। খড়গপুর ওপরে লেখা আছে, ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ। খড়গপুর বলার উদ্দেশ্যটা হলো সব জায়গায় খড়গপুরের কথাটা মেনশন করা থাকে যে কোন দিকে যেতে হবে। তাই খড়গপুর একটা জাংশন, তাই খড়গপুরের রুটটা যেদিকে যাচ্ছে সেই দিকে আমরা রওনা দিলেই আজাদ হিন্দ ধাবা পাবো। হ্যাঁ, আজাদ হিন্দ ধাবার অনেকই ব্রাঞ্চ আছে। আমি যাচ্ছি ওই উলুবেড়িয়া পার করে যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চটাতে। এদের নানা জায়গাতেই আছে, তো সেগুলো অনেক জায়গায় অনেকভাবে সুন্দর সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখো যেমন রয়্যাল ওয়াক এদিকে রয়েছে, তারপরে এখানে আমাদের কারিমস এসছে আমাদের এই অঙ্কুরহাটি চেকপোস্টের এখানে। এদের কাছেও একদিন আসবো তোমাদের বিরিয়ানি ডিটেল নিয়ে, আমার ইচ্ছা আছে। তাছাড়া এই বাঁদিকেও দেখছো কয়েকটা বেশ বড় বড় রেস্টুরেন্ট আছে। এই রাস্তাটা তোমাদের চিনতে সহজ হওয়ার জন্য আরও কয়েকটা উল্লেখযোগ্য জিনিস তোমাদের বলে রাখি, যেমন ভারত মার্বেল, ভারত মার্বেলের বড় গোডাউনটা এখানেই। তাছাড়াও এখানে বেশ কিছু, আমি এখন পৌঁছে যাচ্ছি চেকপোস্ট, অঙ্কুরহাটি চেকপোস্টে। এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে। দেখো এই রাস্তাটা হচ্ছে টোলওয়ে, টোল টোল ট্যাক্স পার করে আসতে হয়। যারা কলকাতা থেকে আসবে তারা সে যারা সে আলিপুর, বেহালা এইসব সাইড থেকে আসবে তারা সেকেন্ড ব্রিজ ধরবে, সেকেন্ড ব্রিজ ধরে কোনা এক্সপ্রেস ধরে এই হাই রোড ধরে নিতে পারবে। এবং এই হাই রোডটা দিয়ে যেতে গেলে তোমাদেরকে খুবই মসৃণ রাস্তা পাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর যারা বালি, বেলুড়, দক্ষিণেশ্বর ওই দিক থেকে আসছো তারা ওই দিক থেকে তো রাস্তা চেনোই কীভাবে আসতে হবে, খুবই সহজ রাস্তা। এনিওয়ে আমরা চলেছি এখন এই রাস্তাটা দিয়ে। খুব সুন্দর পরিবেশ, সুন্দর দা বাইরে আকাশের সামনে দেখছো মনোরম পরিবেশ। এই যে এই মেঘগুলো দেখলেই একদম শরতের কথা মনে করিয়ে দেয়, শরৎকাল, আসন্ন শরৎকালে এই মেঘগুলো দেখেই চিনতে পারা যায় যে আমাদের সামনে মেঘ এসে গেছে। মানে এই এই রকম সেই তুলোর মতো মেঘ এগুলো, সেই আকাশে যেমন তুলো উড়ছে, সেই তুলোর মতো মেঘগুলো দেখলেই বোঝা যায় যেন আমাদের দুর্গাপুজো এসে গেল। আসলে বাঙালির মন দুর্গাপুজোয় খুব আত্ম আনন্দে আত্মহারা হয়ে থাকে। আসলে বাঙালির সবচেয়ে বড় উৎসব তো দুর্গাপুজো, তাই দুর্গাপুজোটা নিয়ে আমাদের খুবই আনন্দ। হ্যাঁ, তোমরা বন্ধুরা কে কে এখনও পর্যন্ত দুর্গাপুজোর শপিং করতে শুরু করে দিয়েছো সেটা আমাকে কমেন্টে জানিও। আমারও শপিং কিছু কিছু হতে শুরু করেছে, তবে আমাদের এখনও প্রচুর বাকি আছে। আসল কথা ছেলের কিছু শপিং হয়ে গেছে, বাচ্চাদের শপিংটাই তো সবার আগে করা উচিত, এটা আমি মনে করি, কারণ ওদেরই তো সবচেয়ে বেশি আনন্দের জিনিস এই দুর্গাপুজোটা। তাই আমাদের তো বড় হয়ে গেছি, আমরা তো এখন আর বুঝতে শিখেছি অনেক কিছু। এনিওয়ে, আমাদের বাড়ি থেকে এই আজাদ হিন্দ ধাবার দূরত্ব হচ্ছে টোটাল পঁয়ত্রিশ কিলোমিটার। আজাদ হিন্দ ধাবার দূরত্ব অতিক্রম করতে আমাদের মাত্র একটি টোল ট্যাক্স পার করতে হবে। যারা চার চাকা বা গাড়ি নিয়ে যাবে তাদের এই টোল ট্যাক্সটা দিতে হবে। এই টোল ট্যাক্সটা হলো ধুলোগড় টোল ট্যাক্স। এই একটাই টোল ট্যাক্স পড়বে যাওয়ার পথে এবং আসার পথে। যাওয়া আসা মিলিয়ে সম্ভবত এটা ওই এক একশো তিরিশ টাকা করে এক এক সাইডের মেবি টোল ট্যাক্স কাটে, আমার ঠিক অত মনে নেই। আসল কথা এখন তো আর ক্যাশ দিতে হয় না, তাই অত মনে থাকে না। চার চাকা গাড়ি নিয়ে যখন যাই তখন ওই ফাস্ট্যাগ লাগানো আছে, ফাস্ট্যাগ থেকে কেটে বেরিয়ে যায়, ওতে রিচার্জ করা থাকে, তাই অত মনে রাখতে পারি না, ভুলে যাই কত টাকা টোল ট্যাক্স কেটেছে। আর দু চাকায় যখন আমি যাচ্ছি আজকে, দু চাকাতে কোনো টোল ট্যাক্স লাগে না। তাই তোমরা যে যারা যারা টু হুইলার নিয়ে যাবে তাদের টোল ট্যাক্সের ব্যাপারে কোনো ভাবনা চিন্তারই প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবে যে সকালের দিকে যখন যাচ্ছ রাস্তা হয়তো কোথাও কোথাও ফাঁকা পাবে, আবার কোথাও কোথাও এরকম লরির প্রচুর ভিড়ও পাবে, কারণ লরির ভিড় হাই রোডে কখনো শেষ হয় না, সবসময় ভিড় রয়েছে, রাস্তাঘাট কনজাস্টেড। এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এখানে এই যে এই বাঁদিকে রেলিং দেখছো, ডান দিকে রেলিং দেখছো, এইসব রেলিং সব প্রোটেকশানের ব্যবস্থা থাকা সত্ত্বেও লোকে কিন্তু খুব ছোটাছুটি করে রাস্তা পার করে। এই ছোটাছুটি করে রাস্তা পার করার জন্য কিন্তু বাইকওয়ালাদের খুব কনসাস থাকতে হয়, কারণ চার চাকা গাড়ি বা বাস বা লরি এদেরকে মানুষ একটু দেখে শুনেই রাস্তা পার করে, কিন্তু বাইককে কেউ মানে মনেই করে না যে একটা বাইক রাস্তায় চলছে, তার সামনে দিয়েই হট করে ছুটে চলে যায়। তাই এক্ষেত্রে এরকম অনেক সময় পরিস্থিতির সৃষ্টি হয় যে খুব জোরে ব্রেক মারতে হয়, তাই স্পিডটা প্রত্যেকে আস্তে রাখবে, স্পিড কেউ কন্ট্রোল হারাবে না। রাস্তা মসৃণ এবং পুরো রাস্তাতেই তুমি যথেষ্ট চওড়া রাস্তা পাচ্ছ বলে আনলিমিটেড স্পিডের দিকে যাবে না। সেফ ড্রাইভ, সেফ ড্রাইভ, এই শর্তটা হচ্ছে প্রথম শর্ত জীবনে সুস্থ থাকার জন্য। তাই আমিও যেমন আস্তে চালাই, আমি সত্তরের বেশি স্পিড ঝট করে তুলি না, খুব প্রয়োজন না পড়লে। ষাট থেকে সত্তরের স্পিডে গেলে এখানে কোনো নিশ্চিন্ত জার্কিংলেস রাস্তা পাবে। আমরাও চলেছি, তোমাদেরকে আমার ওয়াইফ হ্যালো করছে, তার এই সে আর আমি ঘুরে বেড়াতে খুব ভালোবাসি। এই যে আমরা ধুলোগড়ের কাছে চলে এসেছি, বাঁদিকে হচ্ছে ধুলোগড় ট্রাক টার্মিনাস এবং ওই সবজি মার্কেট, পাইকারি বাজার, এবং আমরা চলে এসেছি ধুলোগড় টোল ট্যাক্সের কাছে, টোল টোল গেটের কাছে। এইসব গাড়িগুলোকে এবার এখন ওয়ার্ন করে রাখা হচ্ছে যে টোল রেডি রাখার জন্য। আসল কথা আগে তো ক্যাশ দিতে হতো, তাই টোলটা রেডি করে রাখার জন্য সকলকেই বলা হতো। এখন তো ফাস্ট্যাগ হয়ে গেছে, ফাস্ট্যাগ কম্পালসারি, তাই টোল রেডি করার আর কোনো ব্যাপার থাকে না, গাড়ি গেলেই সঙ্গে সঙ্গে টোল কেটে গাড়ি বেরিয়ে যেতে পারে। এই যে টোল গেট আর হাফ কিলোমিটার, আমি তোমাদেরকে টোল গেটটাও দেখাচ্ছি ভালো করে। আর আমরা যেটা বাঁদিক দিয়ে বেরিয়ে যাব বাইপাস লেন দিয়ে, সেটা হচ্ছে যে তোমার টোল লাগে না, ওটা হচ্ছে only for two wheeler and three wheeler. দেখতে থাকো বন্ধুরা, আকাশের এই যে সুন্দর মেঘটা, এই মনোরম পরিবেশটা আর কোথায় পাওয়া যাবে। আজকে এই আকাশ এবং এই পরিবেশ দেখেই মন খুব খুশি হয়ে গেছে আমার। তাই আমি আজকে সকাল সকাল কাজকর্ম সব ছেড়ে দিয়ে রওনা দিয়ে দিয়েছি আমার ব্রেকফাস্টের উদ্দেশ্যে। এই যে প্রায় কাছাকাছি এসে গেছি টোল গেটের, খুব সুন্দর করে সাজানো এই টোল গেটের কাজটা, দুদিকে নারকেল গাছের সারি সব কিছু দিয়ে। দেখতে থাকো বন্ধুরা। এই যে এই সোজা যে গাড়িগুলো গিয়ে দাঁড়াচ্ছে এগুলো হচ্ছে টোল গেট। আর আমি নিয়ে নিচ্ছি, এই দেখো লেখা আছে two wheeler and three wheeler, এদিকে টোল গেট নয়, এটা হচ্ছে টোল ছাড়া রাস্তা। এইটা টু হুইলার আর থ্রি হুইলারের টোল লাগে না, এখানে টোলটা ছাড় আছে, বাকি সব গাড়িরই টোল লাগে যে যে গাড়িগুলো পাস করে, যার জন্য ওরা ওই টোল গেটের ওদিকে দাঁড়িয়েছে। আমরা এই সাইডের বাইপাসটা দিয়ে বেরিয়ে গেলাম, এখান দিয়ে বেরিয়ে যাবো। এবার বেরিয়ে গিয়ে এবার আমরা আবার আমাদের এই যে কানেক্ট হয়ে গেল।
সাইড দিয়ে এসে। যাই হোক, তো হেলমেট কিন্তু প্রত্যেকেই পরবে, কারণ এই ধুলোগড় টোল ট্যাক্সে সবসময় ট্রাফিক সার্জেন্ট দাঁড়িয়ে থাকে। তাছাড়াও সেফটির জন্য তো অলওয়েজ পরা উচিত। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি রানীহাটির উদ্দেশ্যে। রানীহাটি পার করে সোজা পাঁচলা পার করে আমরা চলে যাব উলুবেরিয়া পার করে, তারপরে ওখানে বাঁদিকে আমরা দেখতে পাবো আজাদ হিন্দ ধাবা। যাই হোক, আমার বাড়ি থেকে আজাদ হিন্দ ধাবার ডিস্টেন্স মোটামুটি near about thirty five kilometre, এবং এই থার্টি ফাইভ কিলোমিটার কভার করতে খুব বেশি সময় লাগবে না, খুব বেশি হলে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস টাইম লাগবে। এটা সবসময় মাথায় রাখবে যে রাস্তাঘাটে যেন কোনো বিপদ।
আমরা অনেকটা রাস্তাই কভার করে ফেলেছি, দেখেই বুঝতে পারছো হাই অনেকটা গ্রাম সাইডে চলে এসেছি। এইসব জায়গাগুলো অনেকটাই ভেতর দিকে। এই জায়গাটা মোটামুটি তোমরা ধরে নাও ওই কুড়ি পঁচিশ কিলোমিটার তো পার করেই গেছি। এবার আমরা চলে এসেছি প্রায় ফুলেশ্বরের কাছাকাছি। একটা রাস্তা বাঁদিকে বেরিয়ে যাবে ফুলেশ্বরের দিকে, যেটা ফ্লাইও, যদি কেউ তোমরা ফুলেশ্বরে যেতে চাও তাহলে কিন্তু তোমরা কেউ ফ্লাইওভারে উঠবে না। ফ্লাইওভারে উঠলে ফুলেশ্বর ধরতে পারবে না। ফুলেশ্বরে অনেকে কেউ অনেকে যেতে চাও, তাই সেক্ষেত্রে আমি আগে থাকতেই বলে রাখলাম ফুলেশ্বর যেতে গেলে ফ্লাইওভারে উঠবে না। ফ্লাইওভারে উঠলে কিন্তু ফুলেশ্বর পৌঁছাতে পারবে না। উপর দিয়ে যারা চলে যাবে তারা কিন্তু ফুলেশ্বর কোনোদিনই যেতে পারবে না। ফুলেশ্বর যেতে গেলে ফ্লাইওভারের নিচ দিয়ে বাঁদিকের রাস্তাটা ধরে নেবে এবং সোজা বেরিয়ে যাবে। যারা কোলাঘাট যাবে বা আমি যেমন যাচ্ছি আজাদ হিন্দ ধাবা বা খড়গপুর যাবে বা যেদিকে ওই ওই দিকে যারা রাস্তাটা ধরতে চাইবে তারা কিন্তু সোজা বেরিয়ে যাবে ফ্লাইওভারের উপর দিয়ে। ফ্লাইওভারের উপর দিয়ে রওনা দিলেই তাহলে তোমরা ওই রুটটা পেয়ে যাবে। এই দেখো আমি তোমাদের যার জন্য এই রাস্তাগুলো অ্যারো করা আছে, এগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা সোজা চেন্নাইয়ের দিকে যাচ্ছে। ফুলের রাস্তা, ফুলেশ্বরের রাস্তাটা এই যে বাঁদিকের লেনটা ঢুকে গেছে, ওটা দিয়ে গেলে ফুলেশ্বর, ফুলেশ্বর স্টেশন সবই পেয়ে যাবে। আমরা ধরে নিলাম একটু রাইট সাইড চেপে ফ্লাইওভারের ওপরের রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা চলতে থাকবো। সোজা চলতে চলতে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যের দিকে। যাই হোক, রওনা দিলাম। রাস্তা দেখে খুবই মনোরম লাগছে। এই দেখো আজাদ হিন্দ ধাবা, আমরা আমাদের গন্তব্যের কাছে পৌঁছে এসেছি। অ্যারো দেওয়া শুরু হয়ে গেছে, মানে আর বেশি বাকি নেই, আর মাত্র অপেক্ষার হাফ কিলোমিটার। এই যে বাঁদিকে প্রচুর লরি দাঁড়িয়ে দেখতে দেখতে পাবে। আসল কথা এগুলো হচ্ছে ট্রাক পার্কিং। এই ট্রাক পার্কিংয়ের এখান থেকেই দেখতে দেখতে আস্তে আস্তে নজর রাখতে রাখতে যেতে পারবে তোমরা। আবারও চলে আসছি এই সুন্দর শরতের মেঘের আকাশের, সুন্দর শরতের মেঘের আকাশটা কিন্তু আজকে আমার সত্যিই খুব মন কেড়ে নিয়েছে। তাই আমি এই জিনিসটা বারে বারে তোমাদেরকেও মেনশন করছি। তোমাদের কার কার এই জিনিসটা ভালো লাগে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানিও। তাই আশা করি সকল সকলেরই প্রায় ভালো লাগে, আমাদেরও যেমন ভালো লাগে তোমাদেরও ভালো লাগে। আর যারা ভ্রমণ পিপাসু এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা নেচার লাভার, নেচার লাভারদের এই জিনিসগুলো দেখে মন আপ্লুত হবেই, এটা কেউ আটকাতে পারবে না। এই দেখো আমরা এখান থেকে এই বাঁদিকের লেনটা নিয়ে নেবো। বাঁদিকের লেনটা না নিলে কী হবে, আমরা এই ডিভাইডারে আটকে যাবো, তখন আবার অনেকটা গোল করে ঘুরে আসতে হবে। তাই আজাদ হিন্দ ধাবা যেখানে অ্যারো দেওয়া আছে সেখানে আমরা এই বাঁদিকের লেনটা নিয়ে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ Bharat petrol pump, Bharat petrol পাম্পের এদিক দিয়ে ঢুকেও যাওয়া যায়, আবার ওই সাইডটা দিয়েও ঢুকেও যাওয়া যায়। আমরা এইখানটা দিয়ে ঢুকলাম। দুটো কাটিং আছে, একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট। আমরা ইনটা পেট্রোল পাম্পের ইনটা দিয়ে ঢুকে পড়েছিলাম, তাই আমরা পেট্রোল পাম্পের আউট সাইডটা দিয়ে ঢুকবো। আউট সাইডটা দিয়ে ঢুকলে আজাদ হিন্দ ধাবার একদম গেটের সামনে দিয়েই পৌঁছবো। এই যে এই সামনেই যে দেখছো ব্যারিকেড করা আছে, এখানটা হচ্ছে টু হুইলার পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এবং এখানের পরিবেশ দেখলে তোমরা বুঝতেই পারছো যে যথেষ্ট ওয়েল মেনটেন এবং খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে এখানে যাতে আমরা খেতে যাই। যাই হোক, এই যে টু হুইলার পার্কিংয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম, আমরা আমাদের হেলমেট সমেত পৌঁছে গেছি এখানে। আমরা এবারে ধীরে ধীরে আজাদ হিন্দ ধাবার উদ্দেশ্যে বেরোবো। এই আমার যাত্রাপথের সাথী Royal Enfield Meteor three fifty জার্কিংলেসভাবে আমাদেরকে পৌঁছে দিয়েছে আজাদ হিন্দ ধাবা অবধি। আজাদ হিন্দ ধাবায় এসে তোমাদেরকে আগে একটুখানি জায়গাটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে অথেন্টিক পাঞ্জাবি ফুড বলে মেনশন করাই আছে। তাছাড়াও আমি তোমাদেরকে যা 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 এখানে খাবার পাওয়া যায় মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই আজাদ হিন্দ ধাবা এরকম, এই যে এদের লেখার যে ধরনটা, এদের লেখার ধরনটা কিন্তু প্রত্যেক জায়গাতেই একই রকম এবং সাজানো ডেকোরেশনটা সব জায়গায় আলাদা, কিন্তু প্রতিটা এদের ব্রাঞ্চই খুব সাজানো গোছানো থাকে। সাজানো গোছানোটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো সু কার পার্কিংয়ের যে সুবন্দোবস্ত রয়েছে, অনেকটা বিশাল বড় জায়গা নিয়ে কার পার্কিংয়ের জায়গা রয়েছে। এদিকে অনেকগুলো জায়গা করা আছে যেখানে তোমরা একটু গ্রাম্য পরিবেশটা ফিল করতে পারবে। এই গ্রাম্য পরিবেশটা ফিল করানোর জন্য এখানে এই যে খড়ের ছাউনি দিয়ে নানা রকম সিটিং এর জায়গা করা হয়েছে। এদিকেও সন্ধ্যেবেলার দিকে বা বিকেলের দিকে বসে এখানে চা, কফি, স্ন্যাক্স খাওয়া দাওয়া সব কিছুই হতে পারে। এখানে এই যে দেখো কার পার্কিংয়ে বিশাল বড় প্লট নিয়ে কার পার্কিং করা হয়েছে এবং এই কার পার্কিংয়ের পেছন সাইডটায় দেখতে পাচ্ছ তোমরা যে এই যে চিলড্রেন্স পার্কটা করা হয়েছে বাচ্চাদের খেলার হিসেবে, শিশু উদ্যান হিসেবে এই জিনিসটাকে দেওয়া হয়েছে জায়গাটা। এবং এই জায়গাটায় বাচ্চাদের আনন্দ করবার জন্য যারা বাচ্চা নিয়ে আসবে তারা ভালো সময় কাটাতে পারবে। বাচ্চাদের দোলনা, স্লিপ আর তাছাড়াও আরও নানা রকম কয়েকটা এন্টারটেনমেন্টের জিনিসের ব্যবস্থা করা আছে এবং পার্কটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, মেনটেন্ড, কোনো নোংরা আবর্জনা ঘাসে ভর্তি নয়, পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন। দেখো তোমরা বন্ধুরা, ভালো করে কাছ থেকে দেখাচ্ছি যে কোথাও কোনো রকম আবর্জনা দেখতে পাবে না এবং কোথাও কোনো রকম মানে নন মেনটেনেন্সের অভিযোগটা করতে পারবে না। প্রতিটা জায়গায় মেনটেন করা। এবার দেখে নাও ভালো করে বন্ধুরা, ওইদিকে একটা স্লিপও আমি দেখতে পাচ্ছি। তাছাড়া চলো এবার আবার ফিরে যাই আমাদের এইসবগুলো ছেড়ে এবার আমাদের ভুড়িভোজের দিকে। ভুড়িভোজ তো ঠিক নয়, আমরা আজাদ হিন্দ ধাবায় আজকে ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টের হিসেবে যে খাওয়াগুলো আমরা খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আজাদ হিন্দ ধাবার এন্ট্রেন্স, এন্ট্রেন্সটাও বেশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। এখানে ক্যাশ কাউন্টার রয়েছে। বাঁদিকে যে জায়গাটা রয়েছে, বা এই ক্যাশ কাউন্টার থেকে বাঁদিকে যে জায়গাটা রয়েছে সেখানে ওদের কিচেন এবং নানা রকম রান্নাবান্না হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন। এটা হচ্ছে বাইরে সিটিং খাবার, এখানে এটা হচ্ছে নন এসি এরিয়া এবং এটাকেও বেশ একটা কী বলবো ভালোভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং এই জায়গাটা দেখলে একটা আলাদা রকমই ফিলিংস আসছে। তাই কিন্তু আমরা এই গরমের মধ্যে এসিতে বস বসবো, তাই আমরা চলে গেলাম এসি সাইডটার দিকে। এসি সাইডটা এই যে আমরা ভেতরে ঢুকবো। এবার তোমাদেরকে ভেতরে পরিবেশটা দেখাচ্ছি কীরকম, এসো আমার সাথে। বেশ ফুল টুল দিয়ে এইসব টপ ফপ দিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে। কাঁচের দরজা, ভেতরটা পুরো সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করছে ওরা। অসাধারণ সুন্দরভাবে সাজানো। আমরা এই টেবিলটায় বসবো। আমরা সকাল সকাল পৌঁছে গেছি, তখন ওই দশটা সামথিং বাজে, দশটা কুড়ি, দশটা কুড়িতে মধ্যে পৌঁছে গিয়ে আমরা এবার দেখতে চলেছি যে কী কী খাবার আমরা পেতে পারি। ব্রেকফাস্টে এদের মেনুর সংখ্যা খুব কম, কিন্তু একটা ফেসিলিটি আছে এখানে, ব্রেকফাস্ট ছাড়াও অন্যান্য সব রকম যা মেনুতে যা যা আছে সবই এদের সকালবেলা আয়োজন। আমি একটু পরেই তোমাদেরকে মেনু কার্ডটা দেখাবো। এই মেনু কার্ডে যা যা আইটেম আছে মোটামুটি সব আইটেমই তোমাদের সাথে ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে সারাদিনই তোমরা পেয়ে যাবে।
ব্রেকফাস্ট বলতে যদি শুধুমাত্র মেনশন করো তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে ইডলি, ধোসা এবং সাউথ ইন্ডিয়ান মেনুটাই বলবে ওরা। তার সাথে চা তো অ্যাভেলেবেল আছেই। এই যে এই মেনুগুলো দেখছো, আমি তোমাদের কাছে মেনুটা একটু শেয়ার করে দিচ্ছি। মেনুর সাথে সাথে দামগুলোও ডান দিকে দেওয়া আছে, তোমরা একটু প্রয়োজন হলে পজ করে দেখে নিতে পারো। এখানে মোটামুটি খাবার বেশ সুস্বাদু। এই সুস্বাদু খাবারগুলোর মধ্যে সব মধ্যে সব কিছুর মধ্যে আমি আজকে বেছে নিয়েছিলাম আমাদের চিজ মশালা ধোসা, চিজ মশালা ধোসা আর চা। এই দিয়ে আজকে আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। এই যে এসে গেছে চিজ মশালা ধোসা, সত্যি খুব জাম্বো একটা বড় ধোসা দিয়েছে আমাকে। তার সাথে একটা নারকেলের সুন্দর চাটনি, তার সাথে ডান দিকে আরেকটা যে ডাল সাম্বার টাইপের যে থাকে ওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর একটা স্মেল হয়েছে সেটা তো বলে বোঝাতে পারবো না। তো এইখানে ভেঙে দেখাচ্ছি, এই পুরো স্টাফ করা আছে আলু দিয়ে এবং চিজ দেওয়া আছে, বেশ একটা ক্রাঞ্চি ভাব আছে এবং খেতে যেমন অসাধারণ। এবং এরা টোটালটাই বাটার দিয়ে যেহেতু করেছে, এটা খুব সুন্দর স্মেল এসছে, খেতেও খুব সুস্বাদু এবং যে মানে এটা বলে বোঝানো যাবে না এর স্বাদটা অসাধারণ খেতে লাগছে। আমার খাবার এবং খাওয়ার ধরন এবং আমার স্মাইলি দেখেই তোমরা বুঝতে পারছো যে খেতে সত্যিই খুব সুস্বাদু ছিল। এবং দেখতেই পাচ্ছ যে এরা যে মশলা ধোসা বলেছে, মানে মশলাটা যেটা দিয়েছে এর মধ্যে সব কিছুই আছে, কড়াইশুঁটি থেকে আরম্ভ করে এভরিথিং। আর তারপরে তার মধ্যে চিজ যে গ্রেট করে করে ওরা দিয়েছে সেটা সত্যিই খেতে খুব সুন্দর লাগছে, তার জন্য অসাধারণ খেতে।